প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ সেশনে আমরা পদার্থবিজ্ঞান বিভাগ অনার্স তৃতীয় বর্ষের জন্য যে পরীক্ষাটি চলমান, এপ্রিল থেকে চলছে যে পরীক্ষাটি, সেই পরীক্ষার জন্য শেষ মুহূর্তে সাজেশন নিয়ে আসছি। এখানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করবো যেগুলো আসার যথেষ্ট সম্ভাবনা আছে। সো সাজেশনটি শুরু করতে যাচ্ছি, তার আগে কিছু কথা বলনি। তোমরা যদি চাও আমাদের এই সাবজেক্টের জন্য পেইড কোর্স আছে মাত্র ছয়শো দশ টাকা। ছয়শো দশ টাকাতে তোমরা এগুলোর পেইড সলিউশন ক্লাস নিয়ে নিতে পারবা এবং এর পাশাপাশি তোমরা এগুলোর পিডিএফ নোটও পেয়ে যাবা। হ্যাঁ, যেহেতু তোমাদের কাছে হয়তো অনেকের কাছে অনেক রকমের বই থেকে থাকতে পারে যেগুলোতে হয়তো সুন্দর করে বিষয়গুলো ব্যাখ্যা করা নেই, তো আমাদের কাছ থেকে তোমরা পেইড কোর্স দিলে আমরা আমাদের মতো করে যে যেখান থেকে নোটগুলো প্রয়োজন সেই প্রয়োজনীয় নোটগুলো সরবরাহ করা হবে পিডিএফ, আর সাথে সলিউশন ক্লাসও পাবা মাত্র ছয়শো দশ টাকায়। ভর্তি হতে চাইলে এখানে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবা। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো বেশি বেশি শেয়ার করো যাতে তোমাদের বন্ধু এগুলো দেখতে পারে এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবা তোমাদের ফ্রেন্ডরা যাতে এখান থেকে উপকৃত হতে পারে। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো দেখো, কথা না বাড়িয়ে শুরু করি। কথা শুনতে আমাদের খুব একটা ভালো লাগে না। তো দেখো, আমাদের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে আমরা প্রথম অধ্যায়ের পাঁচটা প্রশ্ন এখানে দিয়ে রাখছি। পাঁচ নম্বরের মধ্যে এক নম্বর প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট চলে আসবে। এক নম্বর খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে চার নম্বরটাও গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরটাও খুবই গুরুত্বপূর্ণ এবং তিন এবং পাঁচ নম্বরটা একটু কম গুরুত্বপূর্ণ বাট গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি দ্বিতীয় অধ্যায়ের কথা চিন্তা করি, দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি প্রশ্ন দেওয়া আছে, যার মধ্যে এক এবং দুই স্টার দেখতেই পাচ্ছ কত স্টার, সুতরাং এগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো এগুলো তোমরা একটু করবা। এরপরে তৃতীয় অধ্যায়, আমার তৃতীয় অধ্যায় থেকে এক নাম্বার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেজস্ক্রিয়তার কারণ কি বা কেন এই রেডিও অ্যাক্টিভিটি হয়ে থাকে এবং এটার ব্যবহার। এরপরে তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র, তারপরে দীর্ঘ সেকুলার সাম্যাবস্থা বা দীর্ঘস্থায়ী সাম্যাবস্থার ক্ষেত্রে যে সম্পর্ক, এগুলা সেগুলো ইম্পর্টেন্ট। এরপরে আমাদের চতুর্থ অধ্যায় থেকে আমরা দেখতে পাচ্ছি চারটি প্রশ্ন আছে, তার মধ্যে দুই নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, আলফা বর্ণালীর সূক্ষ্ম গঠনের যে ব্যাখ্যা, কেন এই সূক্ষ্ম গঠন হয় এটা। এরপরে দুই নম্বর, তিন নম্বর এটাও গুরুত্বপূর্ণ এবং তিন চার নম্বর একটু কম গুরুত্বপূর্ণ বাট খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা ভালো রেজাল্ট করতে চাও এগুলো কিন্তু কোনোটাই বাদ রাখা যাবে না। এরপর আমরা পাঁচ অধ্যায় থেকে দেখতেছি দুই নম্বর, এক নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি তিন এবং চার একটু কম গুরুত্বপূর্ণ, তবে বাদ রাখার মতো কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং বাদ রাখা যাবে না। এরপরে আমাদের ষষ্ঠ অধ্যায়, আর একটি অধ্যায় আছে ষষ্ঠ এবং সপ্তম। ষষ্ঠ অধ্যায় থেকে এক নম্বর এখানে স্টার দেওয়া হয় নাই, আমি বলে দিচ্ছি। দেখো এখানকার এইটা আসার মতো একটা প্রশ্ন, এটাকে আমরা ফোর স্টার দিতে পারি।
গামা তীব্রতার যে সমীকরণ এবং এই যে মাসবাউর যে প্রক্রিয়া, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসবে, এটা একশো পার্সেন্ট। মাসবাউর যে এক হাজার পার্সেন্ট, আচ্ছা মাসবাউর যে ইফেক্ট এটা আলোচনা করতে হবে এবং ব্যবহার লিখতে হবে। এবার গামা রশ্মি ক্ষয়ের প্রক্রিয়াগুলো আলোচনা করতে হবে, গামা রশ্মি কিভাবে ক্ষয় হয় এটা গুরুত্বপূর্ণ। গামা বিকিরণ তত্ত্ব এটা একটু কম গুরুত্বপূর্ণ, তবে দুই তিন এবং চার এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তবে কোনটাই বাদ রাখা যাবে না, সব করবা। আর যারা কম করতে চান তারা তোমরা দুই তিন এবং চার নাম্বার করবে, এক নাম্বারটা চাইলে এখান থেকে বাদ রাখতে পারো। এরপরে আমাদের সাত অধ্যায়, সাত অধ্যায়ের এক নাম্বারটা দেখতেই পাচ্ছ, নিউক্লিয় চুল্লির গঠন, this is too much important, okay, এবং এটা খুব ইজি আছে। এবং এরপরে যেটা দুই নাম্বার, এটাও গুরুত্বপূর্ণ। তিন নাম্বার, আচ্ছা নিউক্লিয় ফিশন প্রক্রিয়া বলতে কি বোঝো, প্রতি ফিশনে নির্গত শক্তির পরিমাণ, তো ইজি আছে। এরপরে আমার তিন নাম্বার তরল ফোঁটা মডেলের উপর ভিত্তি করে নিউক্লিয় ফিশন বিক্রিয়া। এরপর নিউক্লিয় চেইন বিক্রিয়া কি, নিউক্লিয় চেইন বিক্রিয়ার শর্ত আলোচনা করা, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আবার বলছি, তোমরা আমাদের পেইড কোর্স নিতে পারো মাত্র ছয়শো দশ টাকা, এখানে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে এখান থেকে পেইড কোর্সটা নিতে পারবা, এর সাথে পিডিএফ নোটগুলো পেয়ে যাবে। তো এরপরে আমাদের অষ্টম অধ্যায় থেকে আমরা দেখতেছি যে এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, ডিএম কাউন্টারের গঠন বা কার্যপ্রণালী চিত্র সহ ব্যাখ্যা করতে হবে। দুই নাম্বার একটি আনুপাতিক কাউন্টারের গঠন কার্যপ্রণালী এবং আরেকটা ডিটেক্টর বা উদ্ঘাটক কাকে বলে ব্যাখ্যা করতে হবে, এটা ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট। এবং ফাইনালি সেমিকন্ডাক্টরের সুবিধা অসুবিধা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খতে আসার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমাদের নবম অধ্যায়, লাস্ট অধ্যায়, নবম অধ্যায় দেখো দুই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, নিউক্লিয়ার বিক্রিয়ার কিমান নির্ণয় সমীকরণ প্রতিপাদন করা, এবং এছাড়াও এক নাম্বার এবং তিন নাম্বার এগুলো মোটামুটি গুরুত্বপূর্ণ। তো এই ছিল আমাদের নিউক্লিয়ার ফিজিক্সের আলোচনার বিষয়। তোমরা যদি আমাদের এগুলো সলিউশন নিতে চাও, আমার এখানে যে নাম্বার দেওয়া আছে zero one five one eight six one seven one one four, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবা। আর এছাড়াও তোমরা ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে আমাদের ফ্রেন্ডরা এখান থেকে সাজেশনগুলো পেয়ে উপকৃত হতে পারে। এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো, এবং পেজটি যারা লাইক দাওনি লাইক দিয়ে ফলো করে রাখো, যাতে তোমরা পরবর্তীতে যে কোনো সাজেশন বা ক্লাস আসলে নোটিশ আসলে তোমরা জানতে পারো। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।